আমার মনে হচ্ছে যে আমি টঙ্গী ইজতেমার মাঠে দাঁড়িয়ে রয়েছি। আসলে কিন্তু এটি টঙ্গীর ইজতেমার মাঠ নয়, এটি হচ্ছে গা কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গাবরগাঁয়ে ডক্টর এনায়েতুর রহমান আব্বাসী সাহেবের যে ঐতিহাসিক মাহফিল আগামী 14 জানুয়ারি অনুষ্ঠিত হবে, এই ইসলামী মহাসম্মেলনের মাহফিল, এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি আলহাজ আজহারুল ইসলাম সাহেব। 15 কাঠা জায়গা জুড়ে কিন্তু এই বিশাল প্যান্ডেল নির্ধারণ করা হয়েছে। মানে যারা প্যান্ডেল নির্মাণ করছেন, আমরা এখন সরাসরি এই কারিগরদের কাছ হতে প্যান্ডেল তাদের ব্যবস্থাপনা, কতটুকু জায়গা এবং কতজন লোক বসতে পারবে, এই সম্পর্কে আমরা এই কারিগরের কাছ হতে আমরা এখন সরাসরি জানবো।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
আমরা এখানে প্রায় 8 দিন ধরে কাজ করতেছি, আরো 4-5 দিন সময় লাগবে। মাহফিলের আগের দিন আমাদের কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা প্রায় 10 জন লোক কাজ করতেছি। আর আমাদের ডেকোরেটর ব্যবস্থাপনা হয়েছে কিশোরগঞ্জ স্বর্ণা decorator and event management, Kishoreganj সদর। প্রায় 1.5 বিঘা জায়গার উপরে আমাদের এই প্যান্ডেলটা স্থাপন করতেছি। এখানে প্রায় 1 থেকে 1.5 লক্ষ লোক বসতে পারবে, এই আশা তো আমরা করতেছি। 1-1.5 লক্ষ লোক বসতে পারবে। ফ্রেম বাঁধা মোটামুটি শেষের পর্যায়ে, আর একদিন বাঁশ বাঁধলেই আমাদের ফ্রেম শেষ, তারপর আমরা কাপড় ঝুলাবো। স্টেজটা হবে আপনার 30 ফিট বাই 24 ফিট। স্টেজে মনে করেন আমাদের স্টেজে তো হাই লোড দিয়ে আমরা করি, যত লোক বসতে পারবে আমাদের স্টেজের কোনো সমস্যা হবে না। প্রায় 100-150 লোক বসতে পারবে আমাদের স্টেজে। প্ল্যান হলো সবগুলাই সাদা, যা আছে উপরে নিচে যা আছে সব সাদা, সাদার উপরে সাদার পরে আর কোনো কালার নেই। আমরা মূলত সব বড় বড় প্রোগ্রামগুলো কিশোরগঞ্জ জেলা বিভাগীয় যত প্রোগ্রাম আছে, বিএনপি সমাবেশগুলো আমরাই করে থাকি। তারপরে রাষ্ট্রপতি যত কাজগুলো ছিল আমরাই করছি। কিছুদিন আগে কিশোরগঞ্জ জেলা কাউন্সিল হয়েছে, ওই কাজটাও আমরাই করছি। আমির সাহেবের রাষ্ট্রপতি থাকা অবস্থায় প্রোগ্রামগুলো আমরাই করছি। আমাদের ডেকোরেটরের ব্যবস্থাপনায় কোটি টাকার মালামাল আছে আমাদের এখানে। আমাদের যত বড় প্যান্ডেলই হোক, যত বড় প্রোগ্রামই হোক, আমরা করতে পারি।
আমাদের গ্রামের এলাকাবাসীর সাড়া পেয়েছি, সমস্ত গ্রামবাসী নিয়ে একটা কমিটি করছি নিরাপত্তার জন্য। আমাদের 14 জানুয়ারি মাহফিল রোজ বুধবার সকাল 9টা থেকে শুরু হবে। ইনশাআল্লাহ আমাদের এই মাহফিলে সকলেই উপস্থিত থাকবেন। আর গাড়ি পার্কিংয়েরও বন্দোবস্ত করা হয়েছে, গাড়িরও পার্কিংয়ের এ হয়েছে, এটার মধ্যে সিকিউরিটি থাকবে, স্বেচ্ছাসেবক থাকবে, বিভিন্ন স্তরের নিরাপত্তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। মহিলাদের জন্য আলাদা হ্যান্ডেল করা হয়েছে। মহিলারা ইনশাআল্লাহ প্রজেক্টের মাধ্যমে আমরা চেষ্টা করব তাদেরকে দেখানোর জন্য, তাদেরও নিরাপত্তার জন্য মহিলা, আমাদের এলাকার মহিলারা যারা আছে তাদেরকেও দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের এলাকার ছেলেপেলে যারা আছে এরাও নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করব।
এত বিশাল আয়োজন, এটা কে করতেছে?
আজহারুল ইসলাম আজহার।
ইনশাল্লাহ আমাদের কমিটি খুব সুন্দর।
অনেক ভলেন্টিয়ার থাকবে। দিনের 14 তারিখ সকাল 9টা থেকে সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠানটা চলবে। আজহার কাকা আসবে হেলিকপ্টার যোগে বক্তারে নিয়ে। খুব সুন্দর একটা আয়োজন করছে আমাদের এলাকার জন্য, যানজটের জন্য আমাদের সুন্দর একটা জায়গা ব্যবস্থা করা আছে। এখানে ভলেন্টিয়ার থাকবে, থানা প্রশাসন থাকবে, গ্রাম পুলিশ থাকবে, সব ধরনের নিরাপত্তা আমরা দিতে পারবো। আমাদের এলাকার মানুষ সবাই একসাথে মিলিয়া এই এত বড় আয়োজনটা আমরা করছি।